নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে প্রকৃতির কোপে পড়েছে উত্তর sikkim, আর যার কারণে রীতিমতো sikkim এর অবস্থা এখন ভ*য়াব*হ। উত্তর sikkim এ বিশেষ করে বিপর্যস্ত, বিশেষ করে পর্যটকরা সেক্ষেত্রে বাধার মুখে পড়েছে, অনেকেই নি*খোঁজ রয়েছে। sikkim এর ভ*য়াব*হ ভূমিধস থেকে ৬৩ জন পর্যটককে কপ্টারে করে উদ্ধার করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত নি*খোঁজ রয়েছে মোট ১৫ জন, যে সূত্রের খবর আমরা পাচ্ছি। কিন্তু হ্যাঁ, আরো একটি বিষয় না বললেই নয় যে এই যে নি*খোঁজ রয়েছে ১৫ জন, তারই মধ্যে সেই নিখোঁজের তালিকায় কিন্তু আমাদের tripura রাজ্যের পর্যটকও রয়েছে। এবং এও জানিয়ে রাখি যে দুজন রয়েছে যুবক, যে কিনা কৈলা শহরের বাসিন্দা দুই যুবক ঘুরতে গিয়েছিলেন sikkim এ, কিন্তু সেখানে গিয়ে এই ভূমিধসে কিংবা প্রকৃতির কোপে পড়ে নি*খোঁজ রয়েছে। এখনো পর্যন্ত তাদের খোঁজ খবর পাওয়া যায়নি। কিন্তু রাজ্য সরকার, আমাদের tripura রাজ্য সরকারের প্রশাসনের পক্ষ থেকে বিশেষ করে উদ্যোগ গ্রহণ করা হয়েছে যে তাদেরকে যেন খুঁজে বের করা যায় এবং তাদেরকে যেন বাড়ি ফিরিয়ে আনা যায়। সরকারের পক্ষ থেকে উদ্যোগ। অন্যদিকে ৬৩ জনকে ভূমিধস থেকে উদ্ধার করা হয়েছে কপ্টারে করে। ভ*য়াব*হ এই বিপর্যয় উত্তর sikkim জুড়ে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, কি জানতে পারছো মূলত যারা এখনো পর্যন্ত নি*খোঁজ রয়েছে তাদেরকে উদ্ধারের জন্য কি কি পদক্ষেপ এবার গ্রহণ করেছে বিশেষ করে sikkim সরকার?
দেখো, sikkim এর যে ভ*য়াব*হ ভূমিধস, গত বেশ কিছুদিন ধরেই কিন্তু গোটা sikkim জুড়েই ভারী বর্ষণ, যার ফলেই কিন্তু যেমন বন্যা পরিস্থিতি তেমনই কিন্তু এই মুহূর্তে বৃষ্টি কমেছে, যার ফলে কিন্তু নতুন করে ভূমিধস তৈরি হয়েছে sikkim এর বিভিন্ন এলাকায়। তোমাকে বলে রাখতে চাইবো, এই ভূমিধসের কারণে কিন্তু বহু পর্যটক এখনো পর্যন্ত নি*খোঁজ রয়েছে এবং দিকে দিকে বায়ুসেনার হেলিকপ্টারে করে কিন্তু এনডিআরএফ এর কর্মীরা এবং sikkim পুলিশের কর্মীরা কিন্তু যে পর্যটকদের উদ্ধার করে তারা কিন্তু পাকিয়াং বিমানবন্দরে থেকে বাগডোগরা বিমানবন্দর হয়ে কিন্তু সেই সমস্ত পর্যটকদের ফিরিয়ে নিয়ে আসছেন। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে প্রশাসন সূত্রে যে নি*খোঁজ এখনো পর্যন্ত 15 জন রয়েছেন। যেটা সরকারি সূত্রে খবর যে 15 জন নি*খোঁজ রয়েছে, তবে বেসরকারিভাবে যদি স্থানীয় বাসিন্দাদের বা কথা মতো বা যে সমস্ত পর্যটকরা সেখানে গিয়েছেন তাদের কথাই কিন্তু বোঝা যাচ্ছে যে শুধু সরকারিভাবে সংখ্যাটা 15 হলেও সেই সংখ্যাটা কিন্তু আরো বাড়বে। কেননা ভূমিধস গোটা sikkim জুড়ে কিন্তু ভূমিধসের কবলে রয়েছে এবং যে সড়কগুলি রয়েছে উত্তর sikkim এর সড়কগুলি কিন্তু রীতিমতো ভূমিধসের কারণে অবরুদ্ধ হয়ে রয়েছে সেই সড়ক পথগুলি, যার জন্যই কিন্তু হেলিকপ্টারে করে সেই সমস্ত পর্যটকদের উদ্ধার করতে হচ্ছে প্রশাসনের তরফে। এবং বলে রাখতে চাইবো যে যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল এবং মেঘলা আকাশের ফলে কিন্তু হেলিকপ্টারও সেখানে যাওয়া সম্ভব হচ্ছিল না, যার ফলে কিন্তু বেগ পেতে হয়েছিল সেখানকার প্রশাসনকে পর্যটকদের উদ্ধারের ক্ষেত্রে। ফলত এই মুহূর্তে কিছুটা আকাশ কিন্তু কালো মেঘ সরে কিন্তু কিছুটা আকাশ নীল আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন পর্যটকরা এবং দিকে দিকে পর্যটকদের উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত বহু পর্যটক নিখোঁজ, তাদের উদ্দেশ্যে কিন্তু খোঁজ চালাচ্ছে sikkim সরকার। তবে বিভিন্ন জায়গায় যেভাবে ধস নেমেছে, সেই ধসের কবলে সেই সমস্ত পর্যটকরা কি নিখোঁজ হয়েছেন নাকি সেই সমস্ত পর্যটকদের কাছে এখনো পর্যন্ত যেতে পারছেন না sikkim সরকার, সেদিকেই কিন্তু প্রশ্ন থাকছে। তবে sikkim প্রশাসন কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে কিন্তু আবেদন জানিয়েছেন যে যাতে সিকিমের এই পরিস্থিতিতে, এই বিপর্যয় পরিস্থিতিতে, আপৎকালীন পরিস্থিতিতে যাতে পাশে থাকা হয় এবং সমস্ত পর্যটকদের যাতে ফিরিয়ে নিয়ে আসা হয়, সেদিকেই কিন্তু নজর রাখা হচ্ছে এই মুহূর্তে। তবে যেটা জানা যাচ্ছে যে নিখোঁজ পর্যটকরা কিন্তু দেশের বিভিন্ন রাজ্যের, তুমি বলছিলে যে tripura রও কিন্তু রয়েছে, tripura রাজ্যের বাসিন্দারাও কিন্তু রয়েছেন এই নিখোঁজের তালিকায়। শুধু tripura নয়, তোমাকে বলে রাখতে চাইবো বাংলা, উড়িষ্যা সহ কিন্তু দিল্লি, হরিয়ানারও কিন্তু বেশ কিছু পর্যটক রয়েছেন এখানে সিকিমে বেড়াতে এসে তারা নিখোঁজ হয়েছেন। এবং কিছুদিন আগেই কিন্তু উড়িষ্যার এবং বাংলার বেশ কয়েকজন পর্যটকের মৃত্যুও হয়েছে। তারা তাদের গাড়ি কিন্তু রীতিমতো 100 ফুট নিচে কিন্তু খাদের মধ্যে পড়ে যায় রাস্তা থেকে, এবং ফলত একটা ভয়াবহ পরিস্থিতি। এই মুহূর্তে sikkim সরকারের তরফ থেকে কিন্তু আবেদন জানানো হয়েছে যে পর্যটকরা, যে সমস্ত পর্যটকরা নতুন করে যাদের নতুন করে বুকিং রয়েছে অথবা নতুন করে যারা ঘুরতে বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন সিকিমে, তাদের উদ্দেশ্যে কিন্তু প্রশাসনের তরফেও সতর্কতা জারি করা হয়েছে যে উত্তর সিকিমে যাতে এই মুহূর্তে কোনো পর্যটক ঘুরতে বা বেড়াতে না যান, সেদিকেই কিন্তু sikkim সরকারও কিন্তু আবেদন জানিয়েছেন পর্যটকদের উদ্দেশ্যে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ কেউ কেউ হয়তো ঘুরতে গিয়েছেন পরিবার নিয়ে, কেউ বা ঘুরতে গিয়েছেন যে কিছুটা সময় কাটাবেন এই প্রকৃতির মাঝে, যার কারণে উত্তর সিকিমে গিয়েছিলেন। কিন্তু প্রকৃতির কোপে রীতিমতো উত্তর sikkim, যার কারণে একটা বিপদের হাতছানি বয়ে আনলো তাদের পর্যটকদের জন্য। এই মুহূর্তে ৬৩ জনকে উদ্ধার করা হয়েছে যে খবর, উত্তর সিকিমে পর্যটকদের উদ্ধারের চেষ্টা চালানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পাকিয়ং বিমানবন্দর থেকে ছাতেনের উদ্দেশ্যে উড়েছে কপ্টার এবং এই কপ্টারে করেই ৬৩ জন পর্যটককে উদ্ধার করা গেলেও ১৫ জন কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। যদিও সেক্ষেত্রে আমাদের tripura রাজ্যের পর্যটকরাও রয়েছে, তবে রাজ্য সরকার এই মুহূর্তে আশাবাদী হয়তোবা অতি শীঘ্রই তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।